নমস্কার সবাইকে, আমি Mou. Welcome to my another mini vlog. Christmas এর দিন আমরা আবারও চলে গিয়েছিলাম শ্রীরামপুর। শ্রীরামপুরে কতটা সুন্দর করে সাজিয়েছে সেটা তো আমি তোমাদের সাথে আগের একটা ভিডিওতে শেয়ার করেইছি। আর সত্যি জানো তো, ক্রিসমাসের দিন শ্রীরামপুর গিয়ে মনে হচ্ছিল যেন পার্ক স্ট্রিটে এসেছি, পুরো মিনি পার্ক স্ট্রিট বলতেই পারো। কতটা ভিড় ছিল তোমরা নিজেরাই দেখো। তো ফার্স্টে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিল, কিছুটা দাঁড়িয়ে প্রোগ্রামও দেখেছিলাম। তবে হ্যাঁ, কাছে আমি একদমই যেতে পারিনি, এতটা ভিড়। তোমরা নিজেরাই দেখো কত ভিড় ছিল, মানে মানুষ জাস্ট পা রাখতে পারবে না, এতটাই ভিড়। তারপর ওখানে বেশ সুন্দর সুন্দর ক্রিসমাস ট্রিও করেছিল, তো আমি ওখানে একটুখানি ছবি ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আর চার্চের সামনেটাও গিয়েছিলাম, ভীষণ সুন্দর করে সাজিয়েছে, তোমাদের তো আগেই দেখিয়েছি আমি। আর এই দেখো পাখি নিয়ে এসেছিলো, নানা ধরনের পাখি ছিল, কাকাতুয়া ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, আমি হাতে নিইনি, অনেকে দেখলাম হাতে নিচ্ছিল। আর প্রোগ্রাম যেহেতু সবাই সামনে থেকে দেখতে পারবে না, যেহেতু এতটাই ভিড় হচ্ছে, তাই জন্য ওরা এইভাবে প্রজেক্টারও লাগিয়েছিল যাতে সবাই দেখতে পারে। দু জায়গায় এরকম প্রজেক্টার লাগানো ছিল। আর এইভাবে সুন্দর করে সাজাচ্ছে সম্ভবত আগের বছর থেকে, এটা সেকেন্ড ইয়ার। তবে হ্যাঁ, ভীষণ ভালোভাবে ওরা অর্গানাইজ করছে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। তোমরা অবশ্যই যেও, এখনও এক তারিখ পর্যন্ত এই জিনিসটা থাকবে, তোমরা যারা যারা যাওনি অবশ্যই ঘুরে এসো। যাই হোক, তারপর আমরা ভাবি বাড়ি যাবো, তো বাড়ি যাওয়ার পথে একটুখানি মিষ্টি খেয়ে নিয়েছিলাম।
এই শীতকালে নলেন গুড়ের রসগোল্লা আর ছানার কেক তো আমাদের আবেগ বলতে পারো। তারপর আমরা বাড়ির দিকে রওনা হই। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটি মিনি ব্লগ নিয়ে। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাও। টাটা।